কাল রাত্রের থেকে যে হাওয়াটা দিচ্ছে, এখনও তো ভালোই বেশ হাওয়া চলছে। ভাবলাম যে সকালের দিকে কি হবে, রাত্রের তো হাওয়া দিয়ে লাভ নেই, হাওয়াটা সকালে হলে কাজে দেয়। তো যাই হোক, হাওয়াটা দিচ্ছে, ভালোই লাগছে। ওয়েদারটা যদি আরেকটু ঠান্ডা হয়ে যায় মানুষজন একটু বাঁচবে। Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন সকাল 9টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। এদিকে সকাল সকাল তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এবার এই হাওয়াটা কতক্ষণ স্টে করবে সেটা বলা যাচ্ছে না। মানে গরমটা দেখছি ভালোই লাগছে, এবার জানি না কি হয়। আজ বা কালকের থেকে I think বৃষ্টি হওয়ার কথা। সবাই তো আলোচনা সেই একটাই করছে, বাট কবে যে সে আসবে কোনো ঠিক নেই। তো এরকম মোটামুটি এরকম হাওয়া থাকলে, গরমটা একটু কম থাকলে তবেই আচ্ছা, বাট ওই পচা গরম আর ভালো লাগছে না। তাই সকালবেলা উঠে সমস্ত কিছু ঝাড়ঝুড় দিয়ে মুছে টুছে দিলাম। মামামের স্যার আসবে এক্ষুনি। আজকে আমার মামামের দুটো পড়া, একটা বাড়িতে 9:30 থেকে, আর 11:30 থেকে আবার যাবেও রানাঘাটে। তো এই টোটো দাদাকে এখন একটা ফোন করব, আর মামামকে ডাকবো এখন। তো ডেকে ও একটু ফ্রেশ হয়ে নিক, নিয়ে তারপর স্যার আস্তে আস্তে বসবে পড়তে। এদিকে মামামের টোটো ফোন করে বললাম 11:30টার সময় আসতে, 12টা থেকে পড়া, 11:30টায় আসলেই হবে। আর একটু চা বসিয়ে দিয়েছি, স্যারকে চা দেবো, আমরাও চা খাবো। শিপ্রাও চলে এসেছে। আজকে টিফিন আটা আনতে বলেছি, কারণ আজকে রুটি হবে। অনেকদিন আবার কন্টিনিউ চলছে ছাতু, আর খেতে ভালো লাগছে না। এদিকে চাটা খেয়ে বিছনা টিছনা গোছালাম, গুছিয়ে এখন যাবো হচ্ছে লাটুকে স্নান করাতে। এত গরম পড়েছে তো, অনেক দিন হয়ে গেছে, মানে 7-8 দিন হয়ে গেছে ওকে আর স্নান করানো হয়নি। আজকে স্নান করাতেই হবে। এই সুব্রতর শরীরটা ভালো না, কালকে মার্কেটে গেছিলো, এমনিতেই মানে অনেকদিন পর গরমের মধ্যে ওরকম গেছে তো হাঁপসিয়ে উঠেছে, গা হাত পা ব্যথা বলছে, জ্বর জ্বর। তো ভাবলাম থাক, আমি স্নান করার আগে ওকে স্নানটা করিয়ে দিই। ওদিকে আবার কম্বলটা একটু ধুলাম, ধুয়ে মেলে দিয়েছি, এখন লাটুকে স্নান করাবো। এদিকে একটা বড় যুদ্ধ শেষ হলো, দেখলে তো অবস্থা, মানে পুরো পাগল পাগল অবস্থা। নিউকে তো মা দুদিন আগে স্নান করিয়েছে, তার জন্য আমি আর ধরলাম না। এখন আমি স্নানটা করেই ঠাকুর ঘর মুছতে যাবো, তারপরে কি হবে তারপর পরে দেখা যাচ্ছে। মানে আমি এখন হাঁপিয়ে গেছি পুরো। মামামের একটা পড়া কমপ্লিট হয়ে গেছে, এবার আর একটা পড়ার জন্য যাচ্ছে। টাটা।
ওই টোটো এসে গেছে ওখানে। যে এবার হনুমানগুলোকে ঘরে নিয়ে যাব। রি বাবা রি, এ তো আবার আমাকে স্নান করাতে হবে, ভগবান। এদিকে স্নান টান করে ঠাকুর ঘরটার মুছে হালকা পাতলাভাবে পুজো দিয়ে দিয়েছি, আর মা একটু পরে আবার পুজো দেবে। আর এখন টিফিনটা খেয়েই যাবো, একবারে টিফিনটা খেয়ে নিই। আর সুব্রত গেছে লাটু ছোটুদের মাংস আনতে, এবার ও বাড়ি এসে খাবে, খেয়ে তারপরে যাবে। এইদিকে সুব্রত বাজার থেকে চলেও এসেছে। এই হচ্ছে আজকে টিফিনে রুটি, বেগুন ভাজা, আর আমি আবার একটু পেঁয়াজ নিলাম, কুচানো পেঁয়াজ। এদিকে বসে গেছে ভাত, এদিকে তেলাপিয়া মাছ ভাজা চলছে, অর্ধেক ভাজা হয়েও গেছে, আর ওদিকে চুনো মাছের চচ্চড়ি, সব কিছু প্রিপারেশন রেডি হচ্ছে। এই মারাত্মক রোদে যেতে হচ্ছে হেঁটে দোকানে, প্রচণ্ড গরম, বৃষ্টি হওয়ার তো চান্সেস মনে হচ্ছে না আছে কিছু। গাছ ভর্তি লিচু হয়েছে, কত লিচু। মাম্মাম তো চলে এসেছে পড়ার থেকে, মোটামুটি 1:30টার সময় চলে এসেছে। আর দোকানে আজকে নতুন সব মালপত্র এসেছে, কালকে তো সুব্রত মার্কেটে গেছিল, এবার ওগুলো সব দাম টাম ট্যাগ বাগেরা লাগিয়ে এখন বাড়ি যাচ্ছি। মামাম এখন স্নান করবে, ওই শ্যাম্পু কন্ডিশনার যা যা বললো, আবার ফর্দ দিয়ে দিয়েছে, আইসক্রিম সব এগুলো এখন নিয়ে তারপরে বাড়ি যাবো। এইদিকে মাম্মাম চলে এসছে পড়ার থেকে, আগেও খাবে, খিদে পেয়েছে সকাল থেকে, তাই তো? তো এই যে ভাত মেখে দিয়েছে ঠাম্মু, ভাত চিপস, আর এদিকে ডিম ভাজা হচ্ছে, কারণ তেলাপিয়া মাছ তো খাবে না। একটু ঘুমাইনি, একটু জাস্ট শুয়েছিলাম। এবার শুয়ে থেকে হঠাৎ করে দেখি জানলার পর্দাটা একটু সরানো ছিল, তা গাছপালা দেখি খুব নড়ছে। তো সেই দিকে বাইরে আসলাম, ওয়েদারটা জাস্ট যা হয়েছে না, মানে মারাত্মক। যদি এবার ঝড় বৃষ্টি, মানে একটা ঝড় ঝড় ব্যাপার মনে হচ্ছে, ঝড় টড় আসতে পারে। এবার প্রত্যেক দিনই তো এরকম হচ্ছে, প্রত্যেক দিনই আমাদের বোকা বানাচ্ছে তারা, দেখা যাক কি হয়। তাই একটু বাইরে আসলাম, এসে দেখছি। আর এইরকম ঝড়ে আগে গাছ ভর্তি যখন আম হতো, মানে আমাদের বৈদ্যপুরে আমাদের পার্সোনালি দুটো গাছ ছিল, একদম ঘরের মানে বাড়ির একদম দুই পাশে দুটো, আর দুটোই হিমসাগর। এ বাবা, কাঁঠাল গাছের পুরো ডালটা পুরো ভেঙে গেছে কি করে জানো। তো যাই হোক, যেটা বলছিলাম, এরকম যখন ঝড় হতো, আমাদের একটা ছিল আর সুব্রতর জেঠুদের ওদের একটা ছিল, মানে আমাদের দুটো ওদের একটা, তিনটে। ওদেরটা বেশি বড়, আমাদেরটা কলমের গাছ ছিল ছোট। আর এই ঝড়ে না হালকা পাতলা ঝড় হলেও এত আম পড়তো, আর আমি তো মানে পুরো মানে হালকা ঝড় হোক আর বেশি ঝড় হোক, যা মানে যাই হোক না কেন আমি একদম দৌড়াতাম আম কুড়াতে। সেই সব স্মৃতি, সেই সব দিনের কথা খালি মনে পড়ছে। এবারে তো এই গাছে একটাও আম নেই যে নড়াচড়া দিলেই যে টুপটাপ পড়বে আম, একটাও নেই। তাই একটু বাইরে আসলাম দেখতে, দুই একটাও নেই বলতে দুই একটা হয়তো হবে, গুনে এত বড় গাছে গুনে হয়তো দুই একটা পাওয়া যাবে, এছাড়া আর আমই নেই। তো এই দাঁড়িয়ে একটু ভাবছিলাম, যাই হোক এখন আর ঘুমাবো না ছোটু, এখন আর ঘুমাবো না, বাসন থালাগুলো মেজে নিই। আমি কথা বলছি তো রান্নাঘর থেকে ও দেখছে যে আমি বাইরে আছি, যাই বাসন থালাগুলো মেজে নিই। আজ কিন্তু দুপুরের পর থেকেই মারাত্মক পরিমাণে হাওয়া, দারুণ বিশাল হাওয়া দিচ্ছে বাইরে। এই পার্পেল কালারের ফুল কি ভাল লাগে না দেখতে, কি ফুল বোঝা যাচ্ছে না, মানে আমি জানি না নাম কি, দারুণ লাগছে। এদিকে জিনিসপত্রগুলো দোকানে রেখে এই জাস্ট বাড়ি আসলাম, আর মাম্মাম তো ঘুম থেকে উঠে গেছে অলরেডি। তো যাই হোক ঠাম্মুর থেকে জানতে পারিনি যে আমরা গেছিলাম। আর এসে নিয়ে এখন ওর জন্য একটু পাস্তা বসিয়ে দিয়েছি, পাস্তাটা দিয়ে তারপরে আমি আবার বেরোবো। আর তার মধ্যে আমি একটু চা খেলাম, র চা, আর মাকে একটু দিলাম। এদিকে দোকানদারি করে বাড়ি আসলাম, আর বাড়ি এসে আজকে এদিক ওদিক কোথাও যাইনি, কারণ খুব একটা ভালো লাগছে না। আর রাত্রেবেলা এরা সবাই পান্তা ভাত খাবে, তো সেগুলোর আবার প্রস্তুতি আছে, কি দিয়ে খাবে টাবে দেখি, দেখা যাক কি খায়। আর আমি আজকে ভাবছি একটু ভাতই খাবো নাকি বুঝতে পারছি না এখন কিছু, মানে খাবার মানে পান্তা খাওয়ার সাথে সাথে তার সাইডের যদি জিনিসপত্রগুলো ভালো থাকে তাহলে একটু ভালো লাগে। এবার দেখা যাক কদ্দূর কী হয়েছে না হয়েছে। আর মাম্মাম আর সুব্রত গেল এদিক ওদিক ঘুরতে, একটু মাইন্ডটা ফ্রেশ করার জন্য মাম্মামকে নিয়ে যায় রাত্রেবেলা, মানে আমিও যাই, আজকে যাইনি। আর আজকে বেশ ভালোই হাওয়াটা তো বাইরে ভালোই আছে, এবার একটু ভাবছি বাইরের দিকে একটু হাঁটাহাঁটি করবো। কারেন্ট অফ, তোর তো মনে হচ্ছে খুব ফুর্তি জেগেছে মনে।
আমি পড়তে হবে না আমার।
বাহ, কিন্তু এসি তো চলছে,
কি অদ্ভুত এসি চলছে, সব চলছে।
কারেন্ট চলে গেছে, এই তো এসিও গেছে।
হ্যাঁ, আমি বাঁচবো কি করে?
হ্যাঁ এসি অফ হয়ে গেছে।
আমার মনে হয়
এইটা আবার চলছে, এই ঘরের এসি আবার চলছে।
এটা লো ভোল্টেজ,
Low voltage, low voltage.
তার মধ্যে এগুলোর কি বদমাশি শুরু করেছে। এদিকে সবে পেঁয়াজির জন্য পেঁয়াজ বেসন টেসন দিয়ে মাখতে শুরু করেছি, এদিকে কারেন্ট অফ, মানে শুধু আমাদেরই কারেন্ট গেছে, সারা দুনিয়া কারেন্ট আছে। কি যে হলো হঠাৎ করে, হয়তো ফিউজ টিউজ গেছে নাকি বুঝতেই পারছি না কিছু। অবশেষে আজকে জেনারেটরও দিচ্ছে না, কারণ লো ভোল্টেজ হয়ে গেছে পুরো। বহুদিন পর এই মোমবাতি জ্বালিয়ে আজকে আমরা খাওয়া দাওয়া করব। হ্যাঁ, শুধু আমাদের আর কাকিমাদেরই মনে হয় গেছে। আর এই অন্ধকারে যেরকম পাচ্ছি সেরকমই বড়া ভাজা চলছে, আর কি করব। বড়া তো না, সরি পেঁয়াজি। উফ বাবা, এসেছে কারেন্ট, মাই গড। একতরফা ভাজতে ভাজতেই চলে আসলো কারেন্ট। আমি ভাবলাম বোধহয় শুধুমাত্র আমাদের যখন গেছে, আর পাশের বাড়ি কাকিমাদের ফোন করলাম ওদের গেছে, তাহলে আজকে আসা খুব মুশকিল আছে। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। যাই হোক, অর্ধেক মানে সবে বড়াগুলো দিয়েছি 4-5টা, সাথে সাথে কারেন্ট চলে এসেছে, বাঁচা গেছে। এই হচ্ছে আজকে আমাদের রাত্রের ডিনার। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডাল পোড়া, আলু পটলের তরকারি ছিল অল্প একটু, ওটাও নিয়ে নিয়েছি, সাথে বড়া। তো এই খাওয়া দাওয়া করে উঠলাম আর তাড়াহুড়ো করে সমস্ত কাজ গুছিয়েছি, মানে না দেখলে বিশ্বাস করবে না এত তাড়াহুড়ো করেছি। কারণ মানে আমি ভেবেছি কারেন্ট আর আজকে আসা পসিবলই না, মানে আমাদের দুটো, একটা পাড়ার মধ্যে দুটো বাড়ির কারেন্টের এই প্রবলেমটা হয়েছে, তো ধরেই নিয়েছি আসবে না। আর আমার মেয়ে তো পুরো পাগল হয়ে গেছে, কেন জানো? নিজেদের কষ্টের জন্য না, লাটু ছোট নিউ এদের কষ্ট হবে
আরে আমার লাটুটা খুব কষ্ট পাবে, ওর বড় শরীর তো, আমার লাটুটা কি অবস্থা।
ওদের জন্য। যাই হোক, ভগবান মানে শুনেছে ওদের কথা, ফটাফট, হ্যাঁ ফটাফট কারেন্টটা চলে এসেছে।
আমার কথা,
মানে ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে যদি কারেন্ট না আসে আজকে রাত্রে যে কী হবে,
আমার লাটুর জন্য বেশি কষ্ট হবে, লাটু ছোট।
এদের জন্য আরো বেশি, মানে আমাদেরও কষ্ট হবে, আমার তো বাবা ভালোই কষ্ট হবে।
আমি তো মামাকে বলছিলাম কার বাড়িতে এসে আছে চলো নিয়ে যাই,
আর মানে মানে পিঁয়াজি করতে গিয়ে তো অবস্থাই খারাপ। এবার অন্ধকারে ভাবলাম পিঁয়াজি যে কি হচ্ছে, মানে ফোনের লাইটে আর মোমবাতির লাইটে পিঁয়াজিটা ভাজলাম আর কি। তো ভাবলাম যাই হোক কি হয় না হয় তাড়াহুড়ো করে করেছি, জানি না কিরম কি হয়েছে, মা কিরম কি খেলো আমি সেটাও বলতে পারবো না। তো যাই হোক, মাম্মাম তো খাইনি, আমরা খেয়ে নিয়েছি।
আমি তো খাইনি।
আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, যদি আবার কারেন্ট যায়, এই একটা ভয় আতঙ্ক লেগে গেছে মনের মধ্যে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। তো চলো আজকের মতো tata, bye and good night. দেখো ব্লগটা শেষ করার পরেও আমাকে আবার এটা দেখাতে হচ্ছে তোমাদেরকে, অবস্থাটা দেখো। এই যে যুদ্ধ সারাটা দুপুর চলে, সারাটা রাত যদি একসাথে থাকে না, এইরকমই অসভ্যতামি করবে। এখন ছোটকে নিয়ে ওই ঘরে চলে যাবো।